Thank you ma'am, thank you so much. একটা রিভিউ দিতে আসলাম। তুমি আমাকে একটা ক্যান্ডেলের একটা ম্যানিফেস্টেশন রেমেডি বলেছিলে, যেটা আজকে আমি করেছি। করার পরে কি বলবো, অসাধারণ একটা মানে নিউজ এসছে। ইভেন আমার জন্য মানে কি বলবো, একটা পেমেন্ট অনেক দিন ধরে আটকে ছিল, যেটা ক্লায়েন্ট বলেছিল যে আমি ধীরে ধীরে এটা পেমেন্টটা করব। তো আমি তাতে রাজি হয়ে গেছিলাম, কিন্তু আমার একটু ফিনান্সিয়াল প্রবলেম চলছিল। তো আজকে আমার বলা লাগেনি, ক্লায়েন্ট দেখলাম নিজে থেকেই পুরোটা পেমেন্ট করে দিয়েছে। মানে অসাধারণ। অনেক অনেক thank you তোমাকে, thank you universe, thank you divine, thank you my all supreme power, thank you God. খুব ভালো থেকো দিদি।
নমস্কার। পার্টনার কি একদম কথা বলা বন্ধ করে দিয়েছে? পার্টনার কি আপনার সাথে কোনো প্রকার যোগাযোগ রাখতে চাইছে না? পার্টনার কি আপনার সাথে খুবই খারাপ ব্যবহার করছে? পার্টনার যত খারাপ ব্যবহারই করুক বা হাজবেন্ড ওয়াইফের মধ্যে যতটা গ্যাপ বা যতটা দূরত্বই চলে যাক, আজকে যে উপায় নিয়ে এসেছি বা যে উপায় নিয়ে ভিডিও বানাতে চলেছি সেটা করা মাত্রই জাস্ট একবার করবেন, করা মাত্রই কিন্তু আপনার পার্টনার আবার আপনার কাছে ফিরে আসতে বাধ্য। এটা এতটাই পাওয়ারফুল এবং এতটাই শক্তিশালী টেকনিক। কি করতে হবে? করতে হবে এই যে এলাচের ওপরে আপনি পা রেখে জাস্ট এই মন্ত্রটা বলবেন। এলাচের ওপর পা রাখবেন আর একটা মন্ত্র বলবো, সেটা বলবেন। খুব ছোট মন্ত্র, খুব সোজা, সহজেই সবাই পারবেন। এই মন্ত্রটা বলার পরে দেখবেন হঠাৎ করে একটা চমৎকার হচ্ছে আপনার সাথে, দারুণভাবে যেটা আপনি আশা করেননি সেটা আপনার সাথে হঠাৎ করেই হতে শুরু করেছে। তো কিভাবে করবেন, কখন করবেন, কি মন্ত্র বলবেন, এলাচে কিভাবে পা রাখবেন, কখন রাখবেন, সবটা জানতে ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আমি সুমিতা চৌধুরী, রেকি গ্র্যান্ড মাস্টার। আপনাদের সবাইকে আরো একবার রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। অনেক সময় দেখবেন যে সংসার বা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও অশান্তি, ঝুট ঝামেলা কিন্তু পার্টনারের সাথে হয়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে, হাজব্যান্ড ওয়াইফের সাথে, ওয়াইফ হাজব্যান্ডের সাথে, এটা কিন্তু অনেক সময় হয়। কিন্তু কখনো কখনো দেখবেন এই আকার ধারণ করে যে সম্পর্ক আর টিকছে না, কোনো রকম ভাবে আপনি টেকাতে চাইলেও কিন্তু টিকছে না। আপনাদের মাঝখানে হতে পারে কোনো তৃতীয় ব্যক্তি চলে এসছে, সে আপনাদের মাঝখানে ডিস্টার্ব করছে, যে কোনো প্রকারেই হোক না কেন। আজকে এরকম ঘটনা যদি আপনার সাথে হয়, অনেকেই এর উপকারিতা নিয়েছে, আজকে কিন্তু আপনার পালা। কি করবেন? যত রকমই প্রবলেম হোক না কেন আপনার মনে সেই জেদ নিয়ে আসবেন যে যাই হয়ে যাক তাকেই আমার চাই, পার্টনার যে ছিল আমার সেই আমার কাছে আবার ব্যাকে আসবে। যত ঝুট ঝামেলা, যত অশান্তি হয়েছে সবটা এবার বন্ধ, তাকে ফিরিয়ে আনার জন্য সবটা করতে হবে।
দেখুন, সম্পর্ক কিন্তু তৈরি হয় ধীরে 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 ধীরে, মানে অনেক আস্তে আস্তে একটা সম্পর্ক তৈরি হয়। তারপর যদি ওটা হঠাৎ করে ভেঙে যায় বা কোনো থার্ড পার্সন বা তৃতীয় ব্যক্তির জন্য যদি ওটা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু সত্যিই খুব দুঃখের, সত্যি খুব খারাপ লাগে যে এই রিলেশনগুলো এত ভালো সম্পর্কের মধ্যে ছিল, ভালো জায়গায় ছিল। কারো কারো ক্ষেত্রে এমন দেখা গেছে যে বিয়ের কথা ফাইনাল হয়ে গেছে, তারপরেও সে ঘুরে যাচ্ছে, সে ইগনোর করছে। কেন করছে কারণ জানা নেই, বলছেও না যে কি কারণে সে ইগনোর করছে। এরকম যখনই আপনার সাথে হবে তখন কিন্তু আপনি সবার আগে মনে করে নেবেন যে আর নয়, অনেক অশান্তি ঝুট ঝামেলা হয়েছে, এবার কিছু করতে হবে। কারণ ছেড়ে দিয়ে তো দেখেছেন কিছু হচ্ছে না, তো কিছু করতে অবশ্যই হবে। করতে গেলে আপনাকে 100% এই ভিডিওটাকে আগে ভালো করে বুঝতে হবে। বোঝার পর আপনি টেকনিক করবেন, দেখবেন খুব ইজি হয়ে যাবে। টেকনিক কিন্তু 2-5 মিনিটের থাকে, কিন্তু বোঝাটা একটু বেশি থাকে। কারণ আমি আগে অনেক কথা বলি, সেগুলো কিন্তু বোঝার জন্য বলি। যদি আমি ডিরেক্ট টেকনিকে চলে যাই, ধরুন আপনি সবকিছু বাদ দিয়ে বললাম এটা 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 করলে হয়ে যাবে, তাহলে কিন্তু কাজ 100% না হওয়ার চান্স। কারণ আপনি না বুঝে করবেন, বুঝে করলে ছোট কাজও খুব তাড়াতাড়ি কিন্তু সফল হওয়া যায়, আর না বুঝে করলে অনেক বড় কাজ করে ফেললেও তাতে সফলতা পাওয়া যায় না। তাই সবাইকে রিকোয়েস্ট করি, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি পুরো দেখবেন, দেখে তারপর উপায় করবেন। উপায় করার আগে ভিডিওটি ভালো করে বুঝবেন, দুম করে করে নেবেন না, আগে ভালো করে বুঝবেন তারপর করবেন। ভুল হয়ে গেলে টেকনিকে কাজ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কমে যায়। আবার করছেন, হয়তো অনেকেই আছেন যে ভুল হয়ে গেছে আবার করব, করা তো যায়, কিন্তু কি বলুন তো সেই আগের যে এনার্জিটা ওটা লস হয়ে যায়, ওটা থাকে না ওর মধ্যে। তাই বলছি যে ভিডিওটি ভালো করে দেখবেন, কোনো রকম স্কিপ না করে দেখবেন, দেখবেন সবটা বুঝে গেছেন। বোঝার পর কোথাও লিখে রাখবেন দরকার পড়লে, তারপর যখন টেকনিক করবেন তখন যেন দোনমনো না হয়, একদম বসবেন সুন্দরভাবে টেকনিক করে নেবেন, দেখবেন এতে আপনি সফলতার দিকে অনেকটা এগিয়ে গেছেন। আজকের উপায় বা টেকনিক করতে কিন্তু আপনাদের বিশাল কিছু প্রয়োজন নেই। রান্নাঘর থেকে জাস্ট এলাচ লাগবে বলেছি প্রথমেই, ভিডিও স্টার্টিং এই কিন্তু বলেছি এলাচ প্রয়োজন আছে, তো এলাচটাই কিন্তু আপনার লাগবে, আর কিন্তু বিশেষ কিছু খোঁজা বা আনার প্রয়োজন নেই, আপনাকে কোথাও ছোটাছুটিও করতে হবে না। ম্যাক্সিমাম মানুষের বাড়িতেই কিন্তু এলাচটা অবশ্যই থাকে রান্নাঘরে, অনেকের ঠাকুর ঘরেও থাকে, তো ওখান থেকে নিয়ে আপনি কাজটা করতে পারবেন। কাজটা খুবই সোজা, শুধু একটু বুঝে নিয়ে করবেন। আজকের কাজে কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, যদিও বা কোনো ভিডিওর মধ্যেই কোনো সাইড এফেক্টের কাজ এখানে দেওয়া হয় না, সবটাই ক্লিন করে দেওয়া হয় যাতে আপনাদের কোনো প্রবলেম না আসে, যার জন্য করবেন এবং যে করবেন দুজনের যেন কারোই প্রবলেম না হয়। সেক্ষেত্রে টেকনিক খুব পাওয়ারফুল থাকে, যাতে টেকনিক করতে আপনার কোনো প্রবলেম না হয়, কোনো রকম অসুবিধা না আসে, আপনার জীবনের কোনো সমস্যা না তৈরি হয়, তাই সেগুলোকে সব সাইডে রেখে টেকনিক বানানো হয়।
খুব সুন্দরভাবে এর উপকারিতা নিতে পারেন বা গ্রহণ করতে পারেন। আজকে কাজ কিন্তু একটু ছোট্ট কাজ, ছোট্ট কাজে বিশাল আপনি উপকৃত হতে চলেছেন, দারুণভাবে চমৎকার আপনার জীবনে হতে চলেছে। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে কি করবেন। এবং সবার আগে বলি, উপায় কিন্তু কাজ তখনই করে যখন আপনার টেকনিক বা উপায়ের প্রতি একটা বিশ্বাস থাকে যে আপনি যেটা করছেন এটাতেই 100% আপনার ঠিক হবে। আর সব থেকে বড় বিষয় যেটা আমি সব ভিডিওতে বলে থাকি, কান্নাকাটি না খাওয়া, চিন্তা ভাবনা বেশি, ঘুম, মানে ধরুন আপনি আপনার কাজ বাজ ছেড়ে দিয়েছেন, কিছু করতে চাইছেন না, ভাবছেন কখন ঠিক হবে তারপর গিয়ে সব করব, না, তাহলে কিন্তু সবটাই খারাপ হয়ে যাবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব যে না খেয়ে কান্নাকাটি করে নিজের অবস্থা খারাপ করে নিজের কাজ বাজ বন্ধ করে কিছুই করতে যাবেন না, তাহলে ওটাও যাবে এটাও যাবে। তাহলে ওটা করা উচিত নয়। যেটা করলে আপনার সবটা ভালো হবে। আপনি নিজেকে প্রোগ্রেস করুন, নিজেকে ভালো রাখুন। নিজেকে ভালো রাখলেই কিন্তু আপনি ভালো থাকবেন। নিজেকে ভালো রাখলেই দেখবেন আপনার ভালোবাসাও আপনার দিকে আকর্ষণ হবে, মানে আকর্ষিত হবে, আপনার দিকে সে তাকাতে চাইবে বা দেখতে চাইবে। কিন্তু আপনি যদি নিজেকে পুরোটা খারাপ করে ফেলেন তাহলে সে দূরে গিয়েও দেখবে যে আপনি তো খারাপই হয়ে গেছেন, আর কিছু নেই আপনার মধ্যে যার কারণে ফিরে আসা যায়। তো সেই জায়গাটা তৈরি কখনোই করবেন না। তাই নিজেকে ভালো রাখতে হবে। আর ইউনিভার্সও বলে নিজেকে ভালো রাখলে আপনি যতটা নিজেকে ইমপ্রুভ করবেন ততটাই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন এবং আপনার ভালোবাসা খুব শীঘ্রই আপনার কাছে আসতে পারবে বা চলে আসবে। ভালোবাসা কিন্তু বিশেষ কারণ, ধরুন আপনার সাথে সম্পর্ক খুব ভালো রয়েছে, হঠাৎ কোনো কারণ ছাড়াই খারাপ হয়ে গেছে, সেটা কিন্তু বিশেষ কারণেই হয়, এমনি হয় না। কোনো না কোনো গ্রহের সমস্যার জন্যই কিন্তু এগুলো ঘটে। মঙ্গলের সাথে বুধ, মঙ্গলের সাথে বৃহস্পতি, মঙ্গলের সাথে শনি, মঙ্গলের সাথে রাহু যদি একই স্থানে থাকে তাহলে ডেফিনেটলি কিন্তু আপনার খারাপ হবেই। মঙ্গলের সাথে যে কোনো গ্রহ, যে গ্রহগুলো বললাম, মঙ্গলের সাথে বুধ, মঙ্গলের সাথে বৃহস্পতি, শনি, মঙ্গলের সাথে রাহু, এগুলো হচ্ছে পাপগ্রহ। এগুলো যদি থাকে আপনার ছকে একসাথে তাহলে আপনার জীবনে নিশ্চিত যে প্রবলেম আসবেই আসবে, আপনি এরকম ধরনের সমস্যায় পড়বেনই পড়বেন। তাই সবসময় বলা হয় যে জটক বিচার বা কুষ্টি বিচার করে বা কুষ্টি মিলিয়ে তবেই বিয়ে করা উচিত। কারণ দেখুন, বিয়েটা একবারই হয়, তো এই বিয়েটা যাতে সুখ শান্তির হয়। প্রথমে যদি না হয় তার সাথে না হলো, কিন্তু হওয়ার পর যদি রিলেশন নষ্ট হয়ে যায় বা সেটা ডিভোর্সের দিকে যায়, সেক্ষেত্রে সেটা খারাপ। সবারই কিন্তু উচিত একটা জটক বিচার করে নিয়ে তবেই কিন্তু বিয়েটা করা, তবেই কিন্তু এগোনো। আর যারা ভালোবাসার মধ্যে আছেন তারাও কিন্তু অবশ্যই এটা দেখেই বিয়েটার দিকে এগোতে পারেন, তাতে কিন্তু আপনাদেরই আগামীতে ভালো হয়। কারণ তাহলে পরে আর অশান্তিতে পড়তে হয় না বা কোনো রকম ঝুট ঝামেলা সইতে হয় না।
চলুন উপায় জেনে নেওয়া যাক। 7টা এলাচ লাগবে আপনার। 7টা এলাচ পরিষ্কার পরিচ্ছন্ন, যেগুলোতে কোনো দাগ কাটা ফাটা না থাকে, এগুলো কিন্তু সব ভিডিওতেই বলি, আবার বলছি। তো 7টা এলাচ নেবেন, এলাচগুলোর মুখ যেদিকে থাকে সোজা, ঠিক সেইভাবেই 7টা এলাচ আপনি পরপর পরপর রাখবেন। কোথায় রাখবেন? বাড়ির মেঝেতে রাখবেন। সেটা আপনার পাথরের হতে পারে, সেটা আপনার মাটির হতে পারে, সেটা আপনার টাইলসের হতে পারে। আপনার বাড়ির মেঝে যা আছে তার উপরেই করতে পারেন, আপনি ছাদে গিয়েও করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তো কি করবেন, পরপর পরপর 7টা এলাচ রাখবেন। রাখার পর আপনি ওটাকে একটা সার্কেল টেনে দেবেন গোল করে দিয়ে। তো কি দিয়ে করবেন সার্কেলটা? মার্কার পেন দিয়ে হতে পারে, এমনি পেন দিয়ে যদি করতে পারেন সেটাও হতে পারে, স্কেচ পেন ইউজ করতে পারেন, বা সব থেকে যেটা কার্যকারী এবং ফলদায়ক সেটা আপনি কি করবেন, আটা দিয়ে করবেন। আটা বা রাই, রাই কিনতে পাওয়া যায় বাজারে, আপনি কিন্তু কোনো গ্রসারি শপে গেলেই এটা কিনতে পারবেন। তো রাইলন দিয়েও করতে পারেন বা আটা দিয়ে করতে পারেন। আটা দিয়ে কি করবেন, 4-7টা এলাচ যেখানে রেখেছেন পরপর, আপনি যেখানে দাঁড়ানো তার উল্টো দিক করে যেন মুখগুলো থাকে সোজাসুজি। এবার ওইভাবে রাখার পর আপনি চারদিক দিয়ে আটা দিয়ে এটাকে গোলাকার বৃত্ত তৈরি করে দিলেন। এবার কি করবেন, আপনি যদি নারী হন তাহলে আপনার বা পা, আপনি যদি পুরুষ হন তাহলে আপনার ডান পা। এটা ভালো করে শুনবেন, যদি আপনি স্ত্রী বা নারী হন তাহলে আপনার বা পা, যদি আপনি পুরুষ বা ছেলে হন তাহলে আপনার ডান পা ওই এলাচের উপর রাখবেন, যে এলাচগুলো আপনি আগে থেকেই রেখেছেন এবং যেটা গোলাকার বৃত্ত করে দিয়েছেন তার উপর পা রাখবেন। রাখার পর আপনি কি করবেন, রাখার পর একটু প্রেসার দেবেন, জোরে প্রেসার দিয়ে আমি যেই মন্ত্র বলছি সেটা আপনাকে এবার বলতে হবে। 7 দিন, 7 স্বর্গ, 7 চক্র, 7 লোক এবং 7 দেব, আপনাদের সবাইকে সাক্ষী রেখে আমি আমার পার্টনারের 100% হয়ে যেতে চাই। এখানে আমি আমার পার্টনার বললাম মানে আপনি আপনার পার্টনারের নামটা টাইটেল সহ সারনেম সহ উচ্চারণ করবেন, যে আমি অমুকের সারা জীবনের মতো হয়ে যেতে চাই, বা অমুক আমার জীবনে সারা জীবনের মতন চলে আসুক, বা থার্ড পার্সন কেউ থাকলে সেটা কেটে গিয়ে আমার কাছে আবার ফিরে আসুক, সম্পর্ক আবার আগের মতো তৈরি হয়ে যাক। এটা আপনাকে বলতে হবে। পা রাখা, পা প্রেসার দেওয়া এই সময়টাতে যখন আপনি বলবেন এগুলো, আপনি কখন বলবেন? যখন আপনি পা রেখে দিলেন, ডান বা পা, পুরুষ বা লেডিস বলেই দিয়েছি সেই হিসাবে, তারপর আপনাকে এটা বলতে হবে। এটা বলা হয়ে গেল, তারপর আপনাকে বলতে হবে হুম হুম হুম, তিনবার হুমটা বলবেন, বুঝতে পেরেছেন? আমি স্ক্রিনে অবশ্যই লিখে দিচ্ছি, সেটা দেখেও আপনি বলতে পারবেন, কিন্তু ভালো করে শুনবেন কি বলছি, মন্ত্র যেন কোনো রকম ভুল না হয়। মন্ত্র ভুল হলে কাজে কিন্তু আপনি রেজাল্ট পাবেন না।
সবটা বলা হয়ে গেল মন্ত্র। এবার আপনি কি করবেন, পাটা তুলে নেবেন, তুলে নিয়ে পাশেই আপনি জাস্ট পা দিয়ে মারবেন ওই মেঝের মধ্যে, কিছু থাক আর না থাক, মানে ধরুন আপনি কিন্তু আমি বলছি না যে কিছু তুলে নিয়ে মারবেন, আপনি কিন্তু ওই মেঝের মধ্যে পাটা তুলে তিনবার জাস্ট জোরে জোরে প্রেসার করে মারবেন, জাস্ট খালি জায়গাতেই মারবেন। তারপর কি করবেন, এলাচগুলো তুলে নেবেন। তুলে নিয়ে ওই এলাচ যদি আপনি আপনার পার্টনারকে খাইয়ে দেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে বশীকরণ হবে। সেটা আপনি নিজেই বুঝতে পারবেন যে সঙ্গে সঙ্গে আপনার পার্টনার আর অন্য কোনো দিকে মাইন্ড দিতেই পারবে না, আপনার কাছে ফিরে আসবে বা আপনার সাথে সেই ভালো সম্পর্ক তৈরি হয়ে যাবে। যদি আপনি পার্টনারের ছবির সাথে ওই এলাচ বেঁধে জ্বালিয়ে দেন, মানে পুড়িয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু তার আকর্ষণ আপনার দিকে ছাড়া আর কারো দিকে যাবেই না কখনো, সারা জীবনের মতন কিন্তু আপনার সাথে বাধা হয়ে যাবে। যদি আপনি তার ছবির সাথে এলাচটা মাটির মধ্যে পুঁতে দেন তাহলে আপনার কাছে ছুটে আসার জন্য যত দূরেই থাক ব্যাকুল হয়ে পড়বে, মানে আপনার কাছে আসবেই আসবে ছুটে। আর যদি ওই এলাচই আপনি তার নাম করে আপনি নিজে খেয়ে নেন, ধরুন তাকে খাওয়াতে পারেননি, নিজেই খেয়ে নিলেন, তাকে তো করলেনই, তাকে যা খাওয়ানোর খাইয়ে দিলেন, বা যদি কাছে সুবিধা হয়, যেটা আপনার সুবিধা সেটা আপনি করতেই পারবেন। যদি তার বদলে আপনিও খেয়ে নেন তাহলে দেখবেন সারা জীবনের মতো কোনো শক্তি কিন্তু আপনাদের থেকে আপনাদের দুজনকে আলাদা করতে পারবে না। বুঝতে পেরেছেন তো? এতটাই পাওয়ারফুলি টেকনিক, এটা আপনাদের করতে হবে। যেটা আপনাদের পছন্দ, অনেকগুলো বলেছি, সবকটাই করতে হবে এরকম বিষয় নেই, যেটা আপনার সুবিধা, যেটা আপনি করতে পারবেন সেটাই আপনি করবেন। তো এই ছিল উপায়। উপায় অবশ্যই করবেন, করে কে কিরকম ফল পেলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। বর্তমানে হোলিফায়ার টি রেকি, যা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রেকি, যা আপনি আপনার বাড়ি বসেই খুব ইজিলি শিখতে পারবেন অনলাইনের মাধ্যমে। শিখে আপনি আপনার এবং আপনার পরিবারের যে কোনো সমস্যার সমাধান বাড়িতে বসেই করতে পারবেন। ভিডিওটি পুরো দেখার জন্য, সবটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ওম নমঃ শিবায়।